নমস্কার বন্ধুরা, আমি আর একটা রেসিপি নিয়ে এসেছি, বাঁধাকপির পাতুরি। আমি এই কলা পাতাটাকে একটুখানি সেঁকে নিচ্ছি।
এটা তো ভালো,
সেঁকে নিয়ে এবারে আমি তাওয়াটা বসাচ্ছি।
তাড়াতাড়ি করো,
তাওয়াতে বসিয়ে তাওয়াটা বসিয়ে গরম হতে হতে আমি এটা রেডি করে ফেলছি। পাতুরি বাঁধাকপিতে এতে এতে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব বাটা দেওয়া আছে, আর সর্ষের তেল দিয়ে মাখানো আছে। এটা এবারে তাওয়াতে তেল দিয়ে ছেড়ে দিচ্ছি। এটা একটুখানি ঢাকা দিয়ে করছি, তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, একটু আঁচটা বাড়িয়ে রাখি, তারপরে কমিয়ে দেবো।
করো, করে যাবো, ওটাকে নিতে হবে না, এটাই করে যাও।
এবারে একটুখানি আঁচটা কমিয়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এটা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। এটা আমি এর আগে টিফিন বক্সে করেছিলাম। টিফিন বক্সে সব মাখিয়ে নিয়ে, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা মাখিয়ে নিয়ে জলেতে ভাপিয়েছিলাম, ভালোই হয়েছিল খেতে। ওই জন্য আজকে এরমভাবে একটু করলাম। দিল না পাশে দুটো, হুম পাশে দিল, তিনটে একসঙ্গে দিয়ে দিয়েছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
পাতুরি এটা হয়ে হয়ে গেছে, পাতুরি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, দেখুন শক্ত হয়ে গেছে। এটাও হয়ে গেছে, সবগুলোই হয়ে গেছে। আপনারা করবেন, খাবেন, খেয়ে দেখ ভালোই লাগবে। আমার এই রেসিপি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, লাইক করবেন।
এদিকে ঘরে ঘুরে যাও। নমস্কার।
নমস্কার।